এখানে বলেছে স্রোতের প্রতিকূলে, মানে যেদিকে স্রোত যায় তার বিপরীত দিকে যদি যায় সেটাকে বলে প্রতিকূলে। একটা জাহাজ 11 ঘন্টায় 77 কিলোমিটার পথ অতিক্রম করে, মানে 11 ঘন্টায় 77, তার মানে 1 ঘন্টায় 7 কিলোমিটার, 7 11 77। তাহলে আমরা বুঝতে পারছি যে 1 ঘন্টায় যায় 7 কিলোমিটার। স্থির পানিতে, মানে যেখানে কোনো স্রোত নাই, এই স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় এখানে 9 কিলোমিটার হলে স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত? তাহলে স্থির পানিতে জাহাজের গতিবেগ বলতে জাহাজের প্রকৃত গতিবেগ এইটা বোঝাচ্ছে। তাহলে এখন আমরা এইভাবে সমাধান করব যে আমরা লিখব স্রোতের প্রতিকূলে 11 ঘন্টায় যায় 77 কিলোমিটার, অতএব স্রোতের প্রতিকূলে 1 ঘন্টায় যায় 77 ভাগ 11 সমান 7 কিলোমিটার। তাহলে 1 ঘন্টায় 7 কিলোমিটার যাচ্ছে, এটা আমরা বুঝতে পারলাম। এরপরে আমরা লিখব যে সূত্রটা লিখব, কিসের সূত্র লিখব সেটা আমরা এই প্রশ্নে দেখে নেব যে স্রোতের গতিবেগ এটা চাচ্ছে, তাহলে স্রোতের বেগের সূত্র আমরা লিখব। আমরা জানি স্রোতের বেগ সমান জাহাজের বেগ বিয়োগ স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ। এখানেও জাহাজের বেগ, এখানেও জাহাজের বেগ, কিন্তু পার্থক্য হলো এখানে জাহাজের বেগ বলতে স্থির পানিতে জাহাজের বেগ, মানে জাহাজের প্রকৃত গতিবেগ, কোনো স্রোতের অনুকূলে প্রতিকূলে নয়, মানে শুধু জাহাজ স্থির পানিতে কতটুকু মানে কোন গতিতে যায় সেইটা। আর এখানে বলেছে স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ, মানে স্রোতের বিপরীত দিকে যেতে জাহাজের যে বেগ হয় সেটা। তাহলে আমরা জানি যে স্থির পানিতে যে গতিতে যেত স্রোতের প্রতিকূলে সেই গতিতে যেতে পারে না, তার চেয়ে একটু কম হয়, সেটাই আমরা দেখছি এখানে। দেখো যে জাহাজের বেগ, প্রকৃত গতিবেগ এখানে 9 কিলোমিটার আছে, আর এই যে দেখো স্রোতের প্রতিকূলে 7 কিলোমিটার। তাহলে এই যে 2 কিলোমিটার কম, এটাই হলো স্রোতের বেগ। এই 2 কিলোমিটার এটাই বাধা দিচ্ছে, মানে জাহাজকে যেতে বাধা দিচ্ছে এই 2 কিলোমিটার, এই জন্য 2 কিলোমিটার কমে গেল। তার মানে এখানে রইল 2 কিলোমিটার, এটাই হলো স্রোতের বেগ। সুতরাং এই 2 কিলোমিটার এটাই হলো উত্তর। এখন তোমাদের একটা অনুরোধ, তোমরা এই যে গতি সংক্রান্ত যে সূত্রগুলো রয়েছে এই সূত্রগুলো তোমরা অবশ্যই মুখস্থ রাখবে। যে স্রোতের অনুকূলে গতিবেগ নির্ণয়ের সূত্র, প্রতিকূলে, স্থির পানিতে, তারপরে জাহাজের বা নৌকার প্রকৃত গতিবেগ নির্ণয়ের সূত্র, এই সবগুলো সূত্র তোমরা মুখস্থ রাখবে। তাহলে জাস্ট এইরকম করে তোমরা সূত্র লিখে এখানে মান বসিয়ে দিয়ে যোগ বিয়োগ করলেই তোমাদের অঙ্কটা হয়ে যাবে। আর সেই সাথে তোমরা এখন একটা হোমওয়ার্ক করো যে স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ নির্ণয়ের সূত্র কি, এটা যদি মনে থাকে তাহলে কমেন্টে লিখে দাও। আর সেই সাথে এই ভিডিও এখানেই রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।